আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, নোয়া আগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে আজকে আরও এক হাজার পিস জিরো বাচ্চা ডেলিভারি হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, একজন ছোট্ট উদ্যোক্তা অনেক দূর থেকে এসেছেন, তিনি পাঁচশো পিস জিরো বাচ্চা নিয়ে যাচ্ছেন প্রাথমিক পর্যায়ে। তিনার এবং তিনার বাবার স্বপ্ন, তিনারা অনেক বড় কোয়েল ফার্ম নির্মাণ করবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ছোট্ট উদ্যোক্তার মনের আশাগুলো পূরণ করে নেয়, তাকেও যেন আল্লাহ সফল খামারিতে পরিণত করে। আলহামদুলিল্লাহ। এর পরবর্তী সময়ে সেনবাগ থেকে আমাদের আরও একজন উদ্যোক্তা সরাসরি আমাদের নোয়াগ্রো ফার্মে চলে আসেন। তিনিও আমাদের কাছ থেকে আজকে প্রাথমিক পর্যায়ে পাঁচশত পিস কোয়েল পাখির জিরো বাচ্চা নিয়ে যাচ্ছেন। তিনারও স্বপ্ন তিনি অনেক বড় একটি কোয়েল ফার্ম নির্মাণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন তিনাকে কবুল করে নেয়। আমরা নোয়াগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম সর্বদা একটা বিষয় আমরা মাথায় রাখি, সেটা হচ্ছে একজন উদ্যোক্তাকে যদি আমরা প্রাথমিক পর্যায়ে ভালো মানের, সুস্থ সবল, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা যদি আমরা তাদেরকে প্রদান করতে পারি, তাহলে তিনারা খামারের সূচনা লগ্নেই ভালো মানের বাচ্চা দিয়ে শুরু করার কারণে তিনারা সফল খামারিতে পরিণত হবেন ইনশাআল্লাহ। তাই আমরা আমাদের কোয়েল পাখিগুলো যখন ডিম আসে, তখন আমরা যে ডিমগুলো আমাদের কাছে আসে আমরা সেগুলো থেকে এ গ্রেড বি গ্রেড নির্ণয় করে ভালো মানের ডিমগুলো আমরা আমাদের মেশিনে বসিয়ে দিই, যাতে করে ওই ডিমগুলো থেকে এ গ্রেডের বাচ্চা আমরা উদ্যোক্তাদের হাতে পৌঁছে দিতে পারি আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে কোয়েল পাখি নিয়ে যে পরিমাণ সিন্ডিকেট হচ্ছে, আমাদের প্রত্যেকের উচিত কোয়েল পাখির যাবতীয় বিষয়বলি সম্পর্কে পরিপূর্ণ ধারণা অর্জন করে, পরিপূর্ণ জ্ঞান অর্জন করে এরপরে কোয়েল পাখির খামার শুরু করা, তাহলে আর লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। অনেকেই আমাদের কাছ থেকে আমাদের লোকেশন জানতে চান, তিনাদের উদ্দেশ্যে আমাদের লোকেশনটি বলে দেয়া। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী মাইজির পূর্বে কাশেম বাজার। নোয়াখালী মাইজি সুপার মার্কেটের সামনে এসে আপনি সিএনজি যুগে সরাসরি কাশেম বাজার চলে আসবেন। আপনার কাছ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে। যারা পূর্বাঞ্চল অর্থাৎ ফেনী থেকে আসতে যাচ্ছেন তিনারা সর্বপ্রথম কবিরহাট আসবেন এবং কবিরহাট থেকে সরাসরি কাশেম বাজার চলে আসবেন। কাশেম বাজারের পশ্চিম পাশে আমাদের দ্বিতীয় ইউনিট অবস্থিত আলহামদুলিল্লাহ। আমরা আমাদের প্রিয় উদ্যোক্তা সেনবাগ থেকে যিনি এসেছেন আলহামদুলিল্লাহ, আমরা ভাইয়ের পাখিগুলো, ভাইয়ের জিরো বাচ্চাগুলো আমরা ভাইদের হাতে তুলে দিলাম এবং ভাইরা যেন নিরাপদে যেতে পারে আমরা মহান রবের কাছে এই দোয়াই করি আলহামদুলিল্লাহ। তিনারা মোটর সাইকেল নিয়ে এসেছেন এবং এই জিরো বাচ্চাগুলো অত্যন্ত পাতলা হওয়ার কারণে, জিরো বাচ্চা যেহেতু বড় পাখির তুলনায় অনেক ওয়েটে অনেক কম হয়, এজন্য তিনারা আলহামদুলিল্লাহ খুবই সহজে এই বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন আলহামদুলিল্লাহ। তিনারা যেন এই বাচ্চাগুলো দিয়ে শুরু করেছেন এবং এই বাচ্চাগুলোর বড় করতে তিনারা যেন বড় খামারেতে পরিণত হতে পারেন, তিনাদের ব্যবসার ভিতরে আল্লাহ যেন বারাকা দান করেন, আমরা এই দোয়াই করি। সুতরাং যাদের যে কোনো বয়সী জিরো বাচ্চা, কোয়েলের জিরো বাচ্চা, যে কোনো সাইজের কোয়েল পাখি, কোয়েল পাখির খাঁচা, ইনকিউবেটর এবং যে কোনো বয়সী মিশরীয় ফাওমি মুরগি মুরগি লাগবে, তিনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।